আমার নাম মশিউর রহমান সম্রাট।
সাভার পৌর কমিউনিটি সেন্টারে একের পর এক লাশ উদ্ধারের ঘটনায় যখন পুরো এলাকা আতঙ্কে থমকে গেছে, ঠিক তখনই তাৎক্ষণিক অভিযানে রহস্যের জট খুলে দিল পুলিশ। ভবঘুরে ছদ্মবেশে ঘুরে বেড়ানো এক নীরব ঘাতক মশিউর রহমান খান সম্রাট ওরফে সাইকো সম্রাটকে রবিবার বিকেল সাড়ে তিনটায় আটক করেছে সাভার মডেল থানা পুলিশ। রবিবার দুপুর দুইটায় কমিউনিটি সেন্টারের দ্বিতীয় তলা থেকে নতুন করে জোড়া লাশ উদ্ধারের পরই পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। প্রথম দেখায় যাকে দেখে কেউই সন্দেহ করবে না, সেই ভবঘুরে বেশে ঘুরে বেড়ানো সম্রাটই যে এই ভয়াবহ হত্যাকাণ্ডগুলোর পেছনে মূল হোতা তা ছিল কল্পনারও বাইরে। কিন্তু স্থানীয় এক সাংবাদিকের আগের দিনের করা একটি ভিডিও ও হত্যাকাণ্ডের দিনের একটি সিসিটিভি ফুটেজই বদলে দেয় সবকিছু। পুলিশ সূত্র জানায়, একটি ভিডিও ও কমিউনিটি সেন্টারের আশেপাশে একটি সিসিটিভি ক্যামেরার ফুটেজে সন্দেহজনকভাবে এক ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা যায়। তার চলাফেরা, সময় ও অবস্থান মিলিয়ে তদন্তকারীদের সন্দেহ গিয়ে পড়ে ওই ভবঘুরে ব্যক্তির দিকেই। এরপরই তাৎক্ষণিকভাবে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে একই জায়গায় রবিবারের দুইটি হত্যাকাণ্ড, পূর্বের পৃথক তিনটি সহ মোট পাঁচটি হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছে সে। পুলিশ সূত্র জানায়, লাশ উদ্ধারের পরপরই আমরা দ্রুত ঘটনাস্থলে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করি। ফুটেজ বিশ্লেষণ করেই সন্দেহভাজনকে শনাক্ত করা হয় এবং দুই ঘন্টার মধ্যেই তাকে আটক করা সম্ভব হয়। এলাকাবাসী জানায়, সম্রাটকে সবাই ভবঘুরে হিসেবে চিনত। কখনো রাস্তায়, কখনো কমিউনিটি সেন্টারের আশেপাশে ঘোরাঘুরি করত। তার মধ্যে যে এমন ভয়ঙ্কর নৃশংসতা লুকিয়ে আছে তা কেউ কল্পনাও করেনি। পরপর লাশ উদ্ধারের ঘটনায় যখন সাভার জুড়ে আতঙ্ক আর উৎকণ্ঠা চরমে, তখন পুলিশের দ্রুত ও সাহসী অভিযানে স্বস্তির নিঃশ্বাস ফেলছেন এলাকাবাসী। তারা দাবি জানিয়েছেন, এই নৃশংস খুনির দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। এ ব্যাপারে সাভার মডেল থানার অফিসার্স ইনচার্জ আরমান আলী বলেন, ঘটনাটি অত্যন্ত স্পর্শকাতর ও নৃশংস। লাশ উদ্ধারের সঙ্গে সঙ্গেই আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে বিশ্লেষণ শুরু করি। ফুটেজ ও পারিপার্শ্বিক তথ্যের ভিত্তিতে সন্দেহভাজনকে শনাক্ত করে দ্রুত আটক করা সম্ভব হয়েছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে একাধিক হত্যাকাণ্ডে জড়িত থাকার কথাও স্বীকার করেছে। আমরা বিষয়টি গভীরভাবে তদন্ত করছি এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনা হবে। সাভার পৌরসভা কমিউনিটি সেন্টারটি একসময় ছিল আনন্দ ও মিলনের ঠিকানা। সেই জায়গায় এখন সাক্ষী রইল একের পর এক পাঁচটি নৃশংস হত্যাকাণ্ডের বিভীষিকা। সাইফুল ইসলাম জয়, আজকের দৈনিক।